মাধ্যমিকের পর আজকে প্রকাশিত হয়েছে Madrasah বোর্ডের ফলাফল। হাই Madrasah, ফাজিল, আলিম এই যে পরীক্ষা, সেই পরীক্ষার আজকে ফলাফল প্রকাশিত হয়েছে এবং এবারও কিন্তু হুগলি জেলায় সেরা 10-এর তালিকায় জায়গা করে নিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে অষ্টম স্থান অধিকার করেছে এই কৃষ্ণপুর মাঝের পাড়ার এই যে রয়েছে Sahana aziza. মূলত হরিপালের যে ইসলামনগর দোক সিনিয়র সিদ্দিকিয়া Madrasah, সেই মাদ্রাসার ছাত্রী অষ্টম স্থান অধিকার করেছে। এই মুহূর্তে বাড়িতে খুশির মেজাজ রয়েছে, বাবাও সাথে রয়েছে আমার, এখানে শাহানাও রয়েছে। প্রথমে তোমার সাথেই কথা বলি, কিভাবে মানে কখন জানতে পারলে এবং জানার পরে অনুভূতি কেমন?
আমি 12টার সময় জানতে পেরেছি এটা, আর জানার পর আমি তো অনেক খুশি ছিলাম।
যেভাবে পড়াশোনা করেছিলে মানে কোথাও ভেবেছিলে সেরা 10-এর তালিকায় চলে আসবে?
না, সেটা ভাবতে পারিনি। ভেবেছিলাম হয়তো 500-র ওপরে নাম্বার হবে, কিন্তু এত বেশি হয়ে যাবে ভাবতে পারিনি।
মানে যেখানে পড়াশোনা করতে, যেখানে থেকে সেখান থেকে মানে মানে কি বলবো, মানে অবদান কাদের, এই যে রেজাল্ট করলে এই রেজাল্টের পেছনে কাদের অবদান ভালো?
এর পিছনে সব থেকে বড় অবদান আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল ডক্টর আবু হানিফ মোহাম্মদ ইহতিসামুদ্দিন। তারপরে অন্যান্য টিচাররাও অনেক সহযোগিতা করেছেন এবং আমি যেই মাদ্রাসার আন্ডারে পরীক্ষা দিয়েছি ইসলামনগর দোক, সেখানকারও অনেক টিচার আমাকে অনেক হেল্প করেছেন। আর এছাড়া অন্যান্য টিউশন টিচারও আমার অনেক হেল্প করেছেন।
মূলত এই ভালো রেজাল্ট করার মানে পেছনে কতটা সময় দিয়েছে তুমি, মানে টাইমিংটা কত ছিল? অনেকে মানে জানতে চাই যে কত ঘন্টা পড়তে হয় এইরকম রেজাল্ট।
কত ঘন্টা? 5-6 ঘন্টা।
পড়াশোনার পাশাপাশি আর কি ভালো লাগে তোমার?
আর্ট অ্যান্ড ক্রাফট, তাহলে ওটার পিছনে একটু টাইম দিতাম।
তোমাদের মাদ্রাসায় পড়াশোনা যেগুলো হতো বইয়ের পড়া তো পড়তে, এছাড়া এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস মানে কম্পিউটার বা এসব কিছু ছিল?
হ্যাঁ, কম্পিউটার ছিল, ট্রেলার ছিল, টেলার ছিল, এছাড়া আরও আর্ট অ্যান্ড ক্রাফটের কোর্স।
এই যে রেজাল্ট করলে এরপর তোমার পরিকল্পনা কি আছে, মানে কি নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে?
এরপর অ্যারাবিকে অনার্স করার ইচ্ছা আছে মাওলানা আজাদ কলেজে, নয়তো আলী ইউনিভার্সিটি। বেশি টার্গেট মাওলানা আজাদেই রয়েছে। ইনশাল্লাহ টিচার হওয়ার ইচ্ছা আছে।
টিচার হবার মানে পরিকল্পনা কেন নিচ্ছ? মানে এখন কি মানে শিক্ষার অভাব রয়েছে আমাদের সমাজে?
হ্যাঁ, এখন তো শিক্ষার অভাব প্রচুর, আর হ্যাঁ, বিশেষ করে মুসলিম সোসাইটিতে।
কি বলবে যারা মানে এরকম ভালো রেজাল্ট করতে চায় তাদের উদ্দেশ্যে কি টিপস দেবে? মানে
তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা ভালোভাবে পড়ুক, মন দিয়ে পড়ুক, সমস্ত টিচারদের কথা শুনুক এবং তাদেরকে সম্মান করুক, কারণ টিচারদেরকে সম্মান না করলে সে কখনোই বেশি আগে যেতে পারবে না। Sahana aziza.
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আমি তখন বাইরে ছিলাম, মেয়ে ফোন করলো, খুশি লাগছে, সৃষ্টিকর্তার প্রশংসা করি। বিশেষ করে মানে ও পড়াশোনা ছোট থেকেই খুব ভালো ছিল, আর এখন একটা র্যাঙ্কে এসছে, খুব ভালোই লাগছে।
মানে আপনারা যেমন বাড়ি থেকে গাইড করতেন, যেখানে ও পড়াশোনা শুনলাম হোস্টেলে থেকে পড়াশোনা করতো, সেখান থেকে কেমন মানে কতটা অবদান বলে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই হানিফ সাহেবের প্রচেষ্টা এবং বিশেষ করে ওখানে যে নিয়ম শৃঙ্খলা ছিল খুবই কড়াকড়ি, তো এ সেখানে কষ্ট মানে পড়াশোনার এত চাপ থাকা সত্ত্বেও কষ্ট করে ওখানে ছিল, যার জন্যে প্রথম তৈরিটা হয়েছে ওখানে, সেই ফসলটা এখন পাওয়া যাচ্ছে। হানিফ সাহেবের প্রচেষ্টা।
মানে রাজ্যের মুখ্যমন্ত্রীও শুভেচ্ছা পাঠিয়েছেন, মানে যারা যারা এই ভালো তালিকায় নাম এসছে তাদের, মানে এই যে
হ্যাঁ, এই উদ্যোগটা খুবই ভালো, বিশেষ করে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী পড়াশোনার দিকে বিশেষ করে ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়া বা অন্যান্য যেসব মানে ফেসিলিটি দিচ্ছে, তো এগুলো খুবই ভালো। বিশেষ করে স্কলারশিপ বা অন্যান্য যেগুলো যেগুলো আমাদের অনেক সময় দেখা যায় কষ্টসাধ্য হয়ে যায়, এই সরকারি সাহায্য পেয়ে আমরা অনেক উপকৃত হচ্ছি।
আপনি এমনি ব্যক্তিগতভাবে কি করেন?
আমার এই এমব্রয়ডারি, কম্পিউটার এমব্রয়ডারি আছে, ওই সেই থেকে যা যত সামান্য উপায় হয় ওই থেকে সংসার চালানো, ওইটা থেকে সমস্ত কিছু ওইটা থেকেই, আর দ্বিতীয় আমার কিছু তেমন ইয়ে নেই।
তো এবার বলছে মানে অ্যারোবিকে অনার্স নিয়ে শিক্ষিকা হওয়ার স্বপ্ন দেখছে, তো সেক্ষেত্রে কি বলবেন?
আর যদি আমার সাধ্যের মধ্যে থাকে তাহলে নিশ্চয়ই চেষ্টা করব, বিশেষ করে ও পড়াশোনা যেহেতু ভালো।
এই যে মাদ্রাসার ছাত্রী এত ভালো রেজাল্ট, অনেক সময় শোনা যায় অনেকে মানে কটাক্ষ করে বলে বা বলে যে Madrasah মানে সেখানে জঙ্গি তৈরি হয়, এই বিষয়টা কি বলবেন?
এটা হচ্ছে এক প্রকার বিকৃত মনোবৃত্তি। কারণ হচ্ছে যে আমাদের এই ভারতবর্ষ বিশেষ করে মানে আমাদের এটা হচ্ছে মানে সমস্ত জাতির সমান অধিকার। একটা যদি হিন্দু যে অধিকার পাবে, একটা মুসলমান, খ্রিস্টান, জৈন, যে কোনো জাতি হোক, এবারে বিশেষ করে এবার তারা এই জিনিসটাকে এক শ্রেণীর মানুষ সহ্য করতে পারছে না, যার জন্য এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আমাদের সাথে তো অনেক হিন্দু, আমাদের কাজ কারবারই সব হিন্দুদের সাথে, তারা আমাকে কত সম্মান করে। হ্যাঁ, বিশেষ করে মাদ্রাসাতেও অনেক মানে হিন্দু শিক্ষক আছে। এবারে যদি এই ধরনের কোনো কার্যকলাপ হয়ে থাকে তাহলে তারা তো আগে পাবে এবং তারাও তো তাহলে দোষী।
হ্যাঁ, পড়ে তো, হিন্দু ছাত্রীরা অনেক পড়ে, হ্যাঁ ছাত্ররা পড়ে, তাতে কোনো সমস্যা নেই। এবারে যেহেতু এটা তো অন্য কিছু না, স্কুলে যে বইটা পড়ানো হচ্ছে আর মাদ্রাসায় সেই একই বই পড়ানো হচ্ছে, কোনো অসুবিধা নেই।
কি বলবেন, যারা এরকম ভালো আপনার মেয়ের মতো ভালো রেজাল্ট করতে চাইবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, সেই সমস্ত ছাত্র ছাত্রীদেরকে আরও বলবো যে মানে বিশেষ করে পড়াশোনায় মন দেওয়ার জন্য, আর এই রকম ধরনের মনোভাব নিয়ে পড়াশোনা করলে আমাদের দেশটা বিশেষ করে শিক্ষিত উন্নতি হবে, তাই আমার মানে কামনা।
তো আমরা এতক্ষণ কথা বলছিলাম সাহানা আজিজার সঙ্গে এবং তার বাবাও রয়েছে, তার বাবার সাথেও আমরা কথা বললাম। তারও যেটা বক্তব্য যে এই যে এখন যে রয়েছে পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে মাদ্রাসার স্টুডেন্টদেরকে কোথাও গেলে একটা অন্য চোখে দেখা হয়, টেরা চোখে দেখা হয়, সেটা কিন্তু নয়। কারণ তার বাবা যেটা বক্তব্য, এই মাদ্রাসাতে কিন্তু অনেক যারা অমুসলিম রয়েছে তারাও পড়াশোনা করে, সেক্ষেত্রে যারা এটাকে অন্য চোখে দেখেন তাদেরকে কিন্তু মানে তাদের উদ্দেশ্যই হচ্ছে একটা বিভাজন সৃষ্টি করা, এমনটাই তিনি বলছেন। পাশাপাশি তার মেয়ের এই সাফল্যে তিনি যথেষ্ট খুশি এবং তার যেটা বক্তব্য, মেয়ে যেহেতু অ্যারোবিক নিয়ে অনার্স করে একটা শিক্ষিকা হয়ে এই সমাজের মূলত বিশেষ করে যদি দেখা যায় মুসলিম কমিউনিটি, তাদের যাতে আরো শিক্ষিত করা যায় সেই লক্ষ্যেই কিন্তু শাহানা এগিয়ে চলেছে এবং তার স্বপ্ন রয়েছে শিক্ষিকা হবার, এবং সেই শিক্ষিকা হওয়ার স্বপ্নে সফল করতে তার পরিবারও কিন্তু যথেষ্ট শাহানার পাশে রয়েছে। আপনারা কি বলবেন, কেমন লাগলো আপনাদের এই খবর? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।